Hello friends, good evening, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমার ভয়েসটা শুনে তোমরা বুঝতেই পারছো যে খুব একটা ভালো আমি নেই। কেন ভালো নেই সেটাও তোমাদেরকে বলবো। বাট ব্লগটা তবে আমি শ্যুট করেছিলাম না, তবে কিন্তু আমি ভীষণ পরিমাণে হ্যাপি ছিলাম। তো ব্লগটা কিন্তু স্টার্ট আমি মানে এখান থেকে করিনি, যতটা তোমরা দেখতে পাচ্ছ। আমার বাড়িতে কুচু এসছিলো, হানি এসছিলো, তোমরা অনেকেই দেখেছো। আমি শর্ট ভিডিও বা স্টোরি আরও দিয়েছিলাম। তো কুচু যখন এসেছিলো তখনও কিন্তু আমি ব্লগ করেছিলাম। তো আমি A to Z সবটাই আমার ছিল, আমি এডিটিংও করে ফেলেছিলাম, জাস্ট সেভটা করবো। তো আমার মোবাইলের স্টোরেজটা ফুল হয়ে যায়, তো ওর জন্য আমি গ্যালারি থেকে কিছু ডিলিট করতে যাচ্ছিলাম। আমি বললাম এইগুলো তো আমি এডিটিংয়ে বসিয়েছি, এইগুলো তো আমি এডিটিং করে নেবো, সেভ তো হয়ে গেছে। আমি ভেবেছি সেভ হয়ে গেছে, কিন্তু আমি সেভ করিনি। তো সেভ যখন হয়ে গেছে তো এইগুলো ডিলিট করে দিয়ে সব ডিলিট করে দিয়েছি। জাস্ট 2-3টা পার্টই রেখেছি আমি, যেগুলো তোমরা দেখতে পাচ্ছ, তো ওইগুলোই রেখেছি, বাকি সব কিন্তু ডিলিট করে দিয়েছি। তারপর যখন দেখি আমার এডিটিং কমপ্লিটই, মানে সেভই করিনি, ব্যাস ডিলিট হয়ে গেছে। কী করবো, মনটা একটুখানি খারাপ। জাস্ট কিছুক্ষণ আগেই কিন্তু এরকমটা হলো। কিন্তু কী বলো তো, ভেঙে গিয়েও না উঠে দাঁড়ানোর ক্ষমতা আমার আছে। তো ওটা হয়েছে বলে এর আগে আমি কী করতাম জানো তো, এরকম যদি হয়ে যায়, এর আগে আমার এরকম প্রবলেম অনেকবার হয়েছে, তো হলে আমি ওই দিন আর ব্লগ আরও দিতাম না, মন খারাপ থাকতো, ভাবতাম আমি আর ব্লগ করবো না, এ করবো না। তারপর আবার মন ভালো হলে তারপর আবার করতাম, কিন্তু না, আমাকে উঠে দাঁড়াতে হয়।
Happy
Happy birthday to you.
birthday
এদিকে আসতে আমার ভয় লাগে গেল আমার।
happy birthday to you.
শেষ হয়ে গেছে?
মারো মারো।
আমি নিজে খাবো আগে।
Happy birthday.
Happy birthday to you. কি মারে আমার
দেখো এমন তোমার রাখা, ওই রুম্পা এমন তোমার রাখো।
যাই। আমার হাতে সেভ করি চল।
শেষ।
Oh my God.
চোখে ফোকে মানি।
ওই
দিদাকে দে, বৌদিকে একটু খোয়া।
বৌদি এসো,
এইসব ফটকটা তুলো।
বৌদি এসো,
না আমার মাখিবেনি, ফটকটা তোলা হবে। এইসব
বৌদি এসো। আমি মাখানোর কথা আমার মনে।
এত ভয় তাই। দেখ দেখ, মাখিলে তো মাখানো
ওই না, ওই না, ওই ফটোটা তুলবো, ভাইকে খাওয়ানো হয়নি।
ওর করে তুলিল ওরকম।
এসব লোক যাচ্ছে।
সে খাওয়ালো আমাকে, কেকটা তো খাওয়ায়নি, শুধু গোলাপ ফুলটা নিয়ে খাইয়ে দিয়েছে।
1 মাসে 9 মাস না তো।
মানে আমার ঠোঁটে লাগবে কি গালে লাগবে তো খুঁজে পাচ্ছে না।
তাকে মা খাওয়া লাগে।
তোকে মাখাইনি নি, খাওয়ানো হয়নি তো।
এ কে মা খাওনি একে বাদে চুলে লাগে খাইয়েছে।
খুলে দিচ্ছে।
ক্রিম ট্রিম যাও, ক্রিম অতিরিক্ত কেক আয় আয় একটু
বেশি না, বেশি না, আর দিদাকে দেনি, দিদাকে দেনি।
একটু দিদাকে মাখানো হয়েছে।
দিকে দেখাবে, একটু দেখা।
গামছাটা মুছি বাবা মা। হলো
তুই সব লোককে মাখিব, তোকে কেউ মাখিবে নি রে।
একটু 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 আদা
আবার দাঁড়া, আমার হাতে নাই, ইয়ে গাল উঠাই।
আমার ওখানে ছবি টবি তোলা হয়নি, দাঁড়াও না, হলুদ দেবো, হলুদ মাখাবো নাকি?
ইস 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 ইস।
গলায়
তো দেখো,
একটু জোরে বল।
না দাদা আছে, বেশি পারবো না, মারবে না, একটু বল। আর পাশে
বন্ধু
তো দেখো friends, পায়েলের অবস্থাটা আমি এরকম করেছি, সবাই মাখিয়েছে কিন্তু আমি তার এরকম করেছি, সেও আমার এরকম করেছিল। আমি মুখে হাফ হাফ করে দিয়ে দিয়েছি, ওকেও দিয়ে দিচ্ছি আর একটু করে।
কি সব করেছে। হাত দে, ওই দেখো সুন্দরী মাইজিরা অবস্থা কি করে এটা দেখ। আমার নাই তো বদার মতন দেখতে।
আচ্ছা আচ্ছা, হলুদ মাখানো হচ্ছে। লা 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 লা, দাঁড়া দেখি।
হাত দে মুখের কি তোর মুখ দেখ, ও হানি তোর মুখ চটকে দিবা দেখ।
No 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 no, এই না, তুই আবার তুই আবার তুই আবার তুই আবার মানে এরকম করে ঘেটে দিবি।
তোর কপাল নাই তো আমার কপাল আছে। টিকে খান টিকে খান টিকে খান। না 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 না, তোর চোখে চোখ আছে, চোখ আছে, আমাকে তো মাখিয়েছে।
এই না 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 না, আরে তুই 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 ছবি না,
মেচুরি দিলাম মোটিটা রে। লে লে, ঠিক আছে, হাত ছাড়, হাত ছাড়, যা যা, আমাকে মাখিয়ে।
এই না না না, আরে তুই পারলে এরকম করে ঘেটে দিবি, আমি আর লাইভে যেতে পারবো না।
তারপর এই যে দেখো চলে এসেছিলাম খাওয়া দাওয়ার জন্য। না না আমি কিন্তু এখন খাবো না, আমার খিদেও কিন্তু নেই। তো সবাই মিলে খাচ্ছে, আমি আর হানি কিন্তু বাকি ছিলাম। হানি যেহেতু আমার বাড়িতে আজকে থাকবে, তো কারা কারা এসেছিলো তোমাদেরকে একটুখানি বলি আমি। হানি এসেছিলো, কুচু এসেছিলো, দুই বান্ধবী, দুই ভাই আর কিন্তু কাকুর মেয়ে, দুই মেয়ে এসেছিলো ব্যাস। আর পিসিমণির মেয়েকেও ফোন করেছিলাম, ও আর ফোন তোলেনি। তো এই কজন মিলেই কিন্তু ভীষণ পরিমাণে আনন্দ করেছি। আর হানি এদিকটাই বলছিল, মানে ও কেক দিচ্ছিলো তো দাঁড়িয়ে আছে, বলছে আমাকে একটুখানি দেখা। তো যাই হোক, তারপরে এই যে দেখো ও একটুখানি হেল্প করে দিল। আর কুচুকে বলছিলাম থাকার জন্য, ও কিন্তু থাকবে না। আর ওকে কিন্তু বেশি জোরও করিনি, তার কারণ হচ্ছে তার পরের দিন ওর ডিউটি আছে, ও যেহেতু ডিউটি যায় তো। আর হানি যেহেতু তার কোনো প্রবলেম নেই, ওই জন্য কিন্তু ও শুধু রাত রাত থেকে গেছিলো। আর ও ওর জন্য কিন্তু একটু তাড়াহুড়ো করছিল কিছু, যেহেতু রাত হয়ে যাচ্ছে বাড়ি যাবে, ওর জন্য কিন্তু এই যে দেখো খেতে বসে গেছে। আমি বলছিলাম সবাই একটুখানি তাকা, তো এই যে হানিও হেল্প করে দিচ্ছে, আর মা ছিল আর বৌদি ছিল। তো যাই হোক, তারপর কিন্তু আমি রিলস আরও করছিলাম একটুখানি, যেহেতু মানে রিলস করিনি, শুধুমাত্র কেক কাটিংটাই করেছি। তারপর এদিকটা সবাই খাওয়া দাওয়া আরও করলো। তারপর হানি লাইভ করছিলো, সেটারও কিন্তু আমি ব্লগ আরও করেছিলাম। আর হানি যখন লাইভ করছিলো তখন অনেকে জিজ্ঞেস করছে কার বাড়িতে আছো, তখন সে আমার যে অ্যালবামটা আছে ওইটাই দেখাচ্ছে। সব কিন্তু ভিডিওতে ছিল, একটু আগে মানে ডিলিট হয়ে গেল সবটা, আমার এক্সট্রাভাবে আবার আমাকে ভয়েস দিতে হচ্ছে। যাই হোক, কিছু করার নেই। তারপরের দিন কিন্তু সকালে আমি ঘুমিয়েছিলাম, হানি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, তো উঠে ব্রাশ আরও করে নিয়েছে। ওটা তার একটা স্বভাব। ও যখন আমি পিসির বাড়িতে ছিলাম, দুজন একসঙ্গে প্রথম যখন ছিলাম, মানে ও তখন এক্সাম ছিল, তো ওই সময় আমি দেখেছি ও মোটামুটি ঘুম থেকে উঠলে বসবে না, যে মুখটা ধুয়ে যে একটুখানি বসবে সেরকম নয়, ও ডাইরেক্ট ব্রাশ করে নেবে ঘুম থেকে ওঠা মানে ওর একটা স্বভাব। তো এরকমও আমার বাড়িতে এসে ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়েছে। তখন আমার দিদা ডাকতে চলে এসেছে যে তোর বান্ধবী উঠে পড়েছে, ব্রাশ আরও হয়ে গেল, তো ওকে কি খেতে দিবি, উঠ। এরকমই আমি একটুখানি ঘুমাচ্ছিলাম, আমার শরীরটা ভালো লাগছিল না, ঘুমাচ্ছিলাম। তো উঠে কিন্তু ওর জন্য পেঁয়াজি করেছি, পাঁপড় ভেজেছি আর করেছিলাম চা। তো চা আমি পারি না, যদিও মা শেখাচ্ছিল, তো সব কিন্তু ছিল, মা কীভাবে বলছিল আমাকে সবই ছিল। তো ডিলিট হয়ে গেছে। পরে আবার যখন চা করবো মা কীভাবে আমাকে বকা দিয়ে দিয়ে শেখায় জিনিসগুলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো যাই হোক, তারপর কিন্তু ওকে খেতে দেওয়ার পর এই যে এইখানে সবাইকে আমি বাচ্চাদেরকে মানে মায়ের স্টুডেন্টদের কেক দিচ্ছিলাম, পেন দিচ্ছিলাম আর চকলেট দিচ্ছিলাম। আমি হানিকে বলছিলাম তুই একটু তাড়াতাড়ি খেয়ে নে, দিলে আমি আমাকে একটুখানি ভিডিও করে দিবি। তো ও খাচ্ছে তো খাচ্ছে, ওই জন্য কিন্তু আমার কাকুমাও ভালো ভিডিও করতে পারে, তো ওকেই ধরিয়ে দিয়েছি আর সবাইকে দিচ্ছি, ওকে কিন্তু দিচ্ছি না। ওকে বলছি যে তোর জন্য মানে থাকলো এইখানে সব কিছুটা তুই খেয়ে নিবি, বলছি ঠিক আছে। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
না, একা খাইলে কোনো ব্যাপার নেই।
কেক আছে, কেক আছে না?
মুড়ি খাইলে কোনো ব্যাপার নেই।
কিসের জন্য বলতো?
কালকে পম্পার জন্মদিন দিয়েছে, পম্পা ওই জন্য চকলেট
তুই দাঁড়া, ওয়েট কর।
আমাকে গোলাপি।
এইটা
জন্মদিনে মামা হাতকে ডাকতে হয়।
হুম।
তাহলে
ছই।
ধর, তুই ধর।
আমার তুমি তো মামুদের আসছো। আমি তো আর কিছু তো দিয়েছিনি, আমাকে কে দিয়েছে?
তোর এটা রইলা, ঠিক আছে?
তো যাই হোক, সবটাই কিন্তু দেওয়ার পরে তো হানি বলছে তুই আমাকে একটু ছেড়ে দিয়ে আয়। তো ওকে একটুখানি জাস্ট এগিয়ে দিয়েছিলাম, একটু নয় অনেকটাই কিন্তু গেছি, এতটা কিন্তু আমি যাই না কোনোদিনও, মানে একটুখানি ওই যে বট গাছের মতন আছে আমাদের এই দিকটাই, তো এতটাই যাই, কিন্তু ওকে কিন্তু পুরো মেন রোডের কাছেই কিন্তু গিয়ে ছেড়ে দিয়ে এসেছি। তো যাই হোক, ওটাও ব্লগ করেছিলাম, তো কিছুই শেয়ার করতে পারলাম না। অনেকটাই ভালো ভালো ভিডিও করেছিলাম, ভাবলাম যে খুব সুন্দরভাবে আমি আমার birthday vlog শেয়ার করবো, কিন্তু কিছুই হলো না। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমার ব্লগগুলো শেষ পর্যন্ত দেখো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, আজকের ব্লগটা এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দেখা হবে নতুন কোনো একটা ব্লগে। নেক্সট ব্লগ কিন্তু আমি কি কি গিফট পেয়েছি birthday তে ওই ভিডিও কিন্তু আসবে, সবাই পাশে থেকো। তো আজকের মতো সবাইকে টাটা।
আজকে পেলাম দু হাত ভরে।